জীবনে যা হরি নাইকা আজকে তাই হরমু, কি হরি নাই কি হরমু হেরো দেহার জন্য হাতেই থাকেন। আর এই যে কাল খাসিলাম লগা দাওয়াত, দাওয়াত খাইবার যায়া খাসি তো খাসি, বেনার জন্য আবার বসকা বেন্দা নিয়ে আসি। খায়া দা ওইটা কষি যে তালি বেনা আবার কি খামানি, বেনার জন্য আমাগরে মায়ে বেটার জন্য দেন। আরে হেইতা গরম হইরা বেনা খাইবার বসি। তোরি আপা কলে বালুই আল্লাহ চাওয়ার অভ্যাস হয়ে গেছে গা। বেটার জন্য প্লেট বাইললাম। আর এই যে নড়ার মধ্যে দেখতেছেন এই কটি লগা আমার, তাই কলে আমার বেশি হইব। আমি আবার না বেশি খেবের হারি না, বুঝছেন, খালি খাম খাম হরি, কিন্তু খাওয়ার বেলা অত পারদর্শী না। কিন্তু কথার বেলায় কলে আমি হেই পারদর্শী। কেউ যদি আমার হাতে কায়জা বাজায় কলে তার 14 গোষ্ঠীর নাম একবারে স্মরণ হইরা তারপরে ছাইরা দিমু, দেখবো যে কত জানে কত চাউল। মানে কি হরি নাই কি হরমু তাই কোয়ানছেন। বেনা গম থেকে উঠে বালিশের উপর হাত দিলি পারে না, গুড়া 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 কি জানি পরে মাথার মধ্যে ওই হোম হরে খুশকি হইছে। এখন কি হরমু? পরে একদিন পেঁচালে পেঁচালে মামাতো বোনের হাতে পেঁচাল পাততেছি, কয় কি যে কে তেল বানা দিবা হারস না, আমি না তেল বানাছি সে সুন্দর হইছে, এল্লাও খুশকি থাকবো না, মাথার সমস্যা দেখি সব দূর হয়ে যাবো গা। কইলাম কি কি দিয়ে তেল বানাছু আল্লাহ আমাক কয়া। পরে কয় কি যে তুই খালি না অ্যালোভেরা আর হইল গা হরপির পাতা আর জবা ফুলের পাতা, জবা ফুল আর হলো মেহেন্দির পাতা নিয়ে আসিস আর তেল নিয়ে আসিস, আমি সুন্দর হইরা তোকে তেল বেনে দিমু। কইলাম যে আচ্ছা আমি নিয়ে আসমু, কাইলেই নিয়ে আসমু। পরে বেনা খায়া দেয়া দুপুরের নাগে সাইড আইন দিয়া ডুব গোসল দিয়া এই যে ছোট্ট হানি একটা অ্যালোভেরা গাছ, এল্লা হানি পুহি একটা ছাও গাছ এনে দিছিল আমার মামাতো বোনের বিটি, হাতে হইরা নিয়ে এসে কয় নাও তোমাকে দিলাম। পরে হেই গত বছর এটা গাড়িয়ে দিছিলাম, হেই অ্যালোভেরা গাছটু এল্লাহানি ডাঙ্গর হয়েছে, হ্যার কাজ দিয়ে আবার এল্লা আল্লাহ দুটো আবার কুশিও বাড়াইছে। তারপরে এই যে এই হরপি গাছটা আমার নিজের হাতের গাড়া, হরপি গাছের কয়টা পাতা তুললাম, পাতা তুলে এমনিরা আবার এই যে একজন করে গাছ আছে জবা ফুল গাছ, পরে হ্যাগর গাছ থেকে আল্লাহ জবা ফুল তুললাম, চারটো পাতা তুললাম, তুলে নিয়ে আবার গেলাম হলো হাসপাতালের মধ্যে। হাসপাতালের মধ্যে যায়া কয়টো মেহেন্দির পাতা তুললাম, আরও কত কি যে দেয়া অনেক বই আর মধ্যে হ্যাঁ তো আমি জানি না, আমাকে যে কয়টো নিয়ে যাবার কইছে আমি সেই কয়টোই রেডি হচ্ছি। আরও যা যা আছে সেটা বলে অগর ঘরে আছে, ওইলা দিয়ে আমাকে তেল বেনে দিব। এখন এই তেল দিয়া যদি আমার উপকার হয় তাহলে তো অবশ্যই আপনি করে জানামু, জানামু, আপনারাও তেল বানাইবেন। আবার মনে হয় না যে ভৈরা তেল বানিয়ে আপনাদের কাছে আবার বেসমু বেসমু করলে না। এই যে দিলাম হলো গা আমলকি, মেথি, তারপরে কাইলে জিরা, তারপর আর কি জানি দিল, আবার পেঁয়াজ, পেঁয়াজের খোসা, তারপরে তেল ঢেলে দিল, ঢেলে দিয়ে এই তেল হলো গা কে ভৈরা মেলাক্ষণ বাইসবো, বাস্তি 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 এই ব্যাগ কিছু যখন একবারে মস মস হয়ে যাবো গা তখন বলে নামাইবো, নাইমিয়া ঠান্ডা হলি পারে সেকলি পারে যে তেল বাড়াইবো সেই তেল মাথার দিলি বলে খুশকি টুসকি কিচ্ছু থাকবো না। আচ্ছা আল্লাহ ভরসা বাইনা তো নিলাম। আমার কাছে দুটো বোতল আছিল অলিভ অয়েলের বোতল, সেই বোতল তেল খালি হয়ে গেছে গা, এই তেল তুলছি, আরো তেল আছে 3 বোতলও বইয়েরই। তাহলে এই হলো গা আজকে আমার তেলের ভিডিও। তাহলে আপনাদের জন্য ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।